নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ ব্রেড পাকোড়ার একটি রেসিপি নিয়ে। নিরামিষ ব্রেড পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি ব্রেড আর নিয়েছি ভেজিটেবলস, ক্যাপসিকাম, গাজর, বিনস, সামান্য পরিমাণে পনির। দেখে নেওয়া যাক এই রেসিপিটি। ব্রেড পাকোড়ার জন্য একটা পুর আমি তৈরি করে নেব। দিয়েছি এক চামচ মতো সরষের তেল। তেল গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজিটেবলস, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর লাগছে হাফ চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। ফিফটি পারসেন্ট রান্না করে নেব। দিয়ে দেব পনির, ভাজা মশলা, Garam masala powder. পাকোড়ার জন্য পুর রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব। পকোড়ার জন্য একটা ব্যাটার আমি তৈরি করে নেব। নিয়েছি তিন চামচ বেসন। আমি এখানে বড় চামচের তিন চামচ বেসন অ্যাড করেছি। দিয়ে দেব দু চামচ Maida, আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চিমটি মতো Baking soda বা খাওয়ার সোডা, সামান্য পরিমাণে Red chilli powder. শুকনো উপকরণ বেশ ভালো করে মিক্সড করে দেব।
অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। একেবারে পাতলা করে তৈরি করব না। ব্যাটার যদি খুব বেশি পাতলা করে তৈরি করা হয়, তেলে দেওয়ার সময় ছেড়ে আসে। ঠিক এর ঘনত্ব এইরকম হয়েছে। সবার প্রথমে ব্রেডে দিয়ে দেব Tomato Sauce. একটা ছুরির সাহায্যে দু টুকরো করে নেব। এইভাবে ব্যাটারে ডুবিয়ে নেব। ভাজবার জন্য বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। হাই ফ্লেমে তেল গরম করে নিয়েছি, ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। এখানে আমি দু টুকরো করলাম, আপনারা চাইলে তিন টুকরো করে নিতে পারেন। দু তিনবার উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব।
প্রত্যেক ব্যাচের পাকোড়া একইভাবে ভেজে নেব। কেমন হয়েছে একটা একটু ভেঙে দেখাচ্ছি। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এখনও গরম রয়েছে, ঠিক ভেতরটা এই রকম হয়েছে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।